ঈদে বাড়িতে আসলে আমরা সবাই এত মজা করি, অনেক মজা করি। তো এই মজার মধ্যে আমাদের সব সময় কেউ না কেউ মানে সবাইকে দাওয়াত করে খাওয়াই। তো এইবার হচ্ছে আমার নিজের ছোট ভাই খাওয়াচ্ছে, তো তার জন্য একটা খাসি কিনে নিয়ে আসছে। প্রথমে যেটা দেখালাম, এখন এই যে আমার মামা আর আমার চাচাতো ভাই মাংসগুলোকে ধুচ্ছে, আর এখানে চুলা কেটে রান্না হবে। আর এই খাওয়াটা ছিল কিন্তু ঈদের একদিন পরে। আমরা এরকম খেলে ঈদের 2-3 দিন পরেই খাই, কারণ ঈদে প্রচুর রান্না বান্না হয়, ওই খাওয়ার আর মজা থাকে না। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির প্রধান সদস্য জেনি, ও খুব সুন্দর। আর এই যে আমি এখন যাচ্ছি রান্নাঘরে, একটা ভাবি বেটে দিচ্ছে, তো বাটাবুটি দেখতে যাচ্ছি। আমাদের বাসায় যে কিছু রান্না হলে বিরিয়ানি হোক যাই হোক, তো বাটা মশলা দিয়েই রান্না হয়। তো এই যে ভাবি আদা রসুন জিরা এগুলো বাটছে। তো আর এইটা হচ্ছে আমার চাচাতো বোন, আর ও আমার ভাইয়ের মেয়েকে কোলে করে ঘুরতিছে। আর এখানে আম গাছে প্রচুর আম হয়েছে, আমি এসে দেখি নাই, তো এখন দেখছিলাম। আর এগুলো হচ্ছে ভুড়ি, ভুড়ি ধুচ্ছে। আর এটা হচ্ছে লাল একটা তরমুজ, আমার কোনো কাজ নাই তাই তরমুজ কাটছি। সবাইকে একটু তরমুজ কেটে খাওয়াই। আর আমার তিনটা ভাইয়ের মধ্যেও সবার বড়, তোই সবাইকে খাওয়াচ্ছে।
তো বেখাই খাসি মেরে খাওয়াচ্ছে আমারে, পুরা ফেলাইছে বেরেস্তা। মামা মরিচের গুঁড়ি দিলি?
হুম।
বিরিয়ানিতে মরিচের গুঁড়ি কি দেয়?
মরিচের গুঁড়ি দেয় না।
স্বাদ লাগবি নি?
স্বাদ হচ্ছে তোমার জিবেত।
কি
মারেছে হেনে, যদি হেনে যায় পড়তি।
কও কি?
হ্যাঁ হ্যাঁ
কই কো
এ ঢেল মারিস না, ঢেল, গাছে ওঠ, গাছে ওঠ, গাছে ওঠ।
হ্যাঁ
যায় না তো মামা।
কো ওই যে
জিজ্ঞাসা করো তো, ওই যে
হ্যাঁ,
আরে গেছো আবার গাছে উঠতেছে।
ই দিছিলাম নাকি?
এ তুমি আসতেই করে
উড়ে গেছে। নাম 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 নাম।
না আমি উড়ে গেছে, নামো।
বলছি কি যে ওই যে পোস্তদানার ই বাট গোলমরিচ বাটা দিছিলাম, ওটা কি এর মধ্যে দিছে নাকি, না ওনে আছে নাকি?
ধর এই গুডাই যদি ওর মধ্যে পড়তে
নসিব,
এই শিলটা দে তো, পাথরটা দে। কি করবা?
আমি কই কি রে
আল্লাহ মামা, এটা দেখ বাড়ি দিলে ঘরে।
এক লাফে গাছে উঠে গেছে।
মা।
আর এখানে বুরহানি বানানো হচ্ছিল। আসলে আমাদের বাসায় কোনো রান্না বান্না হোক বা যাই হোক, দই আর বুরহানিটা চেষ্টা করা হয় বাসাতেই বানানোর জন্য, তবে দই এখন আর বানানো হয় না। আর এই যে বিরিয়ানি রান্না শেষ, বিরিয়ানির কালারটা কি সুন্দর আসছে। আর এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আমরা আসলে খুব ঘরোয়াভাবেই খাওয়া দাওয়া করছিলাম। আর রাত্রেবেলা বারবিকিউ পার্টি ছিল, চিলি চিকেন ছিল।
তো আমার আরেকটা কাকার ছেলে বারবিকিউ খাওয়াচ্ছিল সবাইকে। এটা আমার মেজো কাকার বড় ছেলে, একটাই ছেলে ওনার। তো ও প্রত্যেকবার এসেই বারবিকিউ করে খাওয়ায়, আর আনলিমিটেড বারবিকিউ খাওয়ায়। যতক্ষণ মানে সবার পেট মন না ভরে ততক্ষণই আমরা খাইতে থাকি। আমাদের বাসায় সদস্য কিন্তু অনেক, প্রায় 20 জন মতো হবে। আসলে কেউই ক্যামেরার সামনে তেমন একটা আসতে চায় না। পার্টি শেষ, সকালবেলা আসলে ওদের বিদায় ছিল, ওরা ঢাকা চলে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।